আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এই ফলের গাছ হচ্ছে এই গাছটায়, এই গাছটাই হচ্ছে সেই ফলের গাছ। দেখুন উপরে কিছু এরকম ফল রয়েছে, এই গাছগুলো হচ্ছে সব এই ফলের গাছ। আর এখানে যে ফলটা দেখতে পাচ্ছেন জাস্ট দেখতে আসলে কুয়া কুয়া কাঁঠালের মতো, কিন্তু এই ফলটা খাওয়া যায় না, এই ফলটা খাওয়া যায় না। এবং গাছটা দেখুন, গাছের গোড়া অনেক শক্ত, ঝড় বাতাসে বৃষ্টিতে পানিতে এই গাছ উপড়ে যায় না এবং গাছটা অনেক মজবুত। দেখুন এখানে ফলগুলো ধরে আছে, ওই যে এই যে ফলগুলো আছে এখানে। তো এই হচ্ছে সেই ফলটা, এটা সহজে এটা মনে হয় না খাওয়া যায় ফলটা। আর এখানে যে গাছ দেখতে পাচ্ছেন এই সবগুলো গাছে একই গাছ। এখানে একটা ডগা উল্টে আছে, শিবাগুলো দেখুন, এই গাছের যে শিকড়গুলো আছে অনেক শক্ত, একদম মাঝ বরাবর। হুম।